আজকে আমি কষে দেখি 1.2 এর যে চারের দাগের অঙ্ক আছে সমাধান করি। এই সমাধান করি অঙ্কগুলো আমি কষতে তোমাদের শুরু করব। 1 নম্বর যে অঙ্কটি আছে 3y² minus 20 সমান 160 মাইনাস 2y², এই সমীকরণটিকে তোমাদেরকে কিন্তু সমাধান করতে হবে। এখন আমি অঙ্কটা টুকে নিচ্ছি। 3y² minus 20 সমান 160 মাইনাস 2y²। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে বা সমাধানে সর্বদাই আমাদেরকে এই বামপক্ষের পূর্বে বা কথাটি বা ইংরেজিতে অর কথাটি আমাদেরকে লিখতে হবে। প্রথমে আমাদেরকে যে ওয়াইয়ের মান যেহেতু বের করব সেই জন্য এই ওয়াইকে আমি বাম পক্ষে নিয়ে চলে আসব। সেই জন্য এখানে লেখা আছে 3y², সেটা আমি বাম পক্ষে লিখলাম, আর ডান পক্ষে যেটা 2y² ছিল সেটা আমি বাম পক্ষে নিয়ে আসবো। যেহেতু এখানে মাইনাস আছে সেই জন্য এখানে প্লাস হয়ে যাবে এবং 2y² হবে সমান, এই সমানটা আমি লিখলাম। লেখার পরে ডান পক্ষে কিন্তু 160 আছে, সেই জন্য আমাকে এখানে 160 কথাটি লিখতে, সংখ্যাটি লিখতে হবে। এরপরে বাম পক্ষে যে মাইনাস 20 ছিল আমার, সেই মাইনাস 20টাকে ডান পক্ষে আমাকে নিয়ে যেতে হবে, অর্থাৎ মাইনাস ছিল প্লাস 20 হয়ে যাবে। বা এরপরে আমাদেরকে দেখতে হবে 3y² minus plus ছিল, আবার 2y² plus ছিল, সুতরাং 3টে ওয়াই স্কোয়ার এবং 2টি ওয়াই স্কোয়ার যোগ করলে আমাদের হয়ে যাবে 5y² সমান, এই সমানটি হয়ে গেল। এখানে 160 আছে প্লাস 20 আছে, এখানে 60 আর 20 আমাদেরকে যোগ করতে হবে, তাহলে আমাদের হয়ে যাবে 180। 60 আর 20 যোগ করলে আমরা পেয়ে যাব 180 পেয়ে যাব। এরপরে আমাদেরকে দেখতে হবে এই 5-এর সঙ্গে ওয়াই স্কোয়ারটি গুণ আছে, সেই জন্য 5টিকে আমি ডান পক্ষে নিয়ে যাব। তো এখানে ওয়াই স্কোয়ার যেটা আছে সেটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর সমান দিলাম, সমান দিয়ে 180, এখানে যেহেতু 5টা ওয়াই স্কোয়ারের সঙ্গে গুণ আছে সেই জন্য ডান দিকে নিয়ে গেলে সেটা ভাগ হয়ে যাবে, সেই জন্য প্রথমে আমাকে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। উপরে যে 180, ডান পক্ষে 180 ছিল সে 180টিকে লিখে নিতে হবে এবং 5টা গুণ ছিল সেটা নিচে ডান দিকে গেলে সেটা নিচে বসে যাবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে। এরপরে আমাকে যেটা করতে হবে, এই 5-এর সঙ্গে 180টাকে আমাকে কাটাকাটি করতে হবে। 5-এর সঙ্গে 180 কাটাকাটি করলে পরে আমরা হবে কি 5 দিয়ে এখন ভাগ করব 180কে।
কারণ 5 দিয়ে যদি 180কে ভাগ করি আমি, তাহলে 3 5 15, 5 কয় 8, 3 8, একটা 0, 5 6 30, অর্থাৎ আমি পেয়ে গেলাম ভাগফল পেয়ে গেলাম 36। সেই জন্য এখানে 5 একে 5 আর এখানে ভাগ করে পেয়ে গেলাম 36, অর্থাৎ কাটাকাটি করে পেয়ে গেলাম আমি 36 পেয়ে গেলাম। বা এখানে ওয়াই স্কোয়ার থাকলো আমার, আর এখানে 36টা আমার বসে গেল, কারণ 1 দিয়ে যাকে ভাগ করবো সেটা এখানে বসে যাবে, 1 দিয়ে 36 ভাগ করলে 36 আমার হয়ে যাবে। এরপরে ওয়াই কিন্তু স্কোয়ার ছিল, সেটা এই স্কোয়ারটাকে যখন ডান দিকে নিয়ে যাবো তখন সেটা বর্গমূল হয়ে যাবে, অর্থাৎ রুট হয়ে যাবে। অতএব ওয়াই সমান যখনই আমরা ডান দিকে ওয়াই স্কোয়ারকে নিয়ে যাবো, মানে স্কোয়ারটাকে নিয়ে যাবো, সেটা তখন প্লাস মাইনাস রুট হয়ে যাবে, আর এখানে 36 ডান পক্ষে ছিল সেই জন্য 36 হয়ে যাবে, অর্থাৎ 36-এর রুট হয়ে যাবে আমার। এখন আমার 36কে যদি আমার বর্গমূল করি, তাহলে 36কে বর্গমূল করলে হয়ে যাবে আমার 6 গুণিত 6, অর্থাৎ দুটি 6। সেই জন্য আমার প্লাস মাইনাস রুট 6 গুণিত 6 পেয়ে গেলাম। এখন আমার এই প্লাস মাইনাস দুটি 6-এর পরিবর্তে একটা 6 আমরা পেয়ে যাব, প্লাস মাইনাস 6। অতএব নির্ণেয় সমাধান তাহলে এ ওয়াই সমান একটা হচ্ছে প্লাস 6 আর একটা হচ্ছে মাইনাস 6, প্লাস 6 এবং মাইনাস 6, এই দুটি মান আর পেয়ে গেলাম। এখানে 1 নম্বর যে অঙ্কটি ছিল সেটা আমার কমপ্লিট হলো। এখন আমি এই যে 2 নম্বর অঙ্কটি আছে 2 এক্স প্লাস 1 তার whole square plus x plus 1 তার হোল স্কোয়ার সমান 6 এক্স প্লাস 47, এই অঙ্কটি আছে, এই অঙ্কটি আমি কষতে শুরু করব। এই জন্য আমি প্রথমে অঙ্কটিকে লিখে নিলাম 2 এক্স প্লাস 1 তার whole square plus x plus 1 তার হোল স্কোয়ার সমান 6 এক্স প্লাস 47, এই অঙ্কটা আমি লিখে নিলাম। এখন আর প্রথমে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এখানে বা দেবো আমি, বা দেওয়ার পর এই যে 2 এক্স প্লাস 1 তার হোল স্কোয়ার আছে এটা সূত্র ফেলতে হবে। আমরা জানি এক্স প্লাস 1 তার হোল স্কোয়ারের যে সূত্রটা আমাদের হবে, আমাদেরকে যে এখানে সূত্রটি আমরা লিখবো এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা, সেটা হচ্ছে a square plus 2ab plus b square. এই সূত্রটা তোমরা অনেক আগেই শিখেছো ক্লাস 7-এ। তো এই সূত্রটি আমাদেরকে এখন প্রয়োগ করতে হবে, অর্থাৎ আমি এখানে সূত্রটা নোট করে দিচ্ছি, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে a square plus 2ab plus b square. এখন 2 এক্স প্লাস 1 তার হোল স্কোয়ারের ফর্মুলা আমাদের ফেলতে হবে। তাহলে 2 এক্সকে আমরা এ ধরবো আর 1কে আমরা ধরবো কি বি ধরবো, 2 এক্সকে ধরবো এবং 1কে বি ধরবো। তাহলে আমার যেটা হবে এখানে দুই এক্স কে ধরলে এ স্কোয়ার, অর্থাৎ দুই এক্সের স্কোয়ার প্লাস টু এ, এ হচ্ছে দুই এক্স, বি, বি হচ্ছে এক, প্লাস বি স্কোয়ার মানে একের স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে একের স্কোয়ার। এরপরে এই যে প্লাসটি আছে আমার, সেই প্লাসটি এখানে বসাবো আমি, বসিয়ে এই এক্স প্লাস এক তার হোল স্কোয়ার, আবার এই সূত্রটা ফেলবো আমি, এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলায় আমি ফেলবো। যদি যেখানে এক্স সমান এ এবং এক সমান বি আছে, তাহলে এ প্লাস বি তার whole square formula A square, এক্সের স্থানে লিখবো এক্স, এ স্কোয়ার মানে x square plus two into a, a মানে এক্স, বি মানে হচ্ছে এক, প্লাস বি স্কোয়ার মানে একের স্কোয়ার সমান ডান দিকে যে ছয় এক্স প্লাস 47 ছিল সেটা আমি লিখে নিলাম, বা নিচের লাইনটা আমি আবার করব, তাহলে দুই এক্সের স্কোয়ার, তার মানে দুই এক্সের স্কোয়ার মানে হচ্ছে দুইয়ের যে দুই আর এক্স গুণ আছে সেই জন্য দুইয়ের স্কোয়ার হবে এবং এক্সের স্কোয়ার হবে। এখানে দুইয়ের স্কোয়ার মানে দুই দুগুণে চার, আর এক্সের স্কোয়ার এক্স স্কোয়ার বসলো, প্লাস এখানে দুই এককে দুই, দুই দুগুণে চার, এই চারের সঙ্গে এক গুণ করলে চার এককে চার হবে, অর্থাৎ চার হলো আর এখানে এক্স হলো, চার এক্স হলো, প্লাস একের স্কোয়ার মানে এককে এক দিয়ে গুণ করলে আমরা এক পাবো, প্লাস এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা লিখে নিব, এখানে প্লাস আছে প্লাস লিখবো, আর এখানে দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই এককে দুই, আর এখানে একটা এক্স আছে এক্স লিখলাম, প্লাস একের স্কোয়ার হচ্ছে এক, অর্থাৎ এককে এক গুণ করলে এক হবে। আর কি হবে আমাদেরকে, এদিকে ছয় এক্স প্লাস 47 ছিল সেটা রেখে দিলাম, এখানে ছয় এক্স প্লাস 47 আমরা রেখে দিলাম। এর পরের লাইনে যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে চার এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স স্কোয়ার, দুটি এক্স স্কোয়ার, চারটে এক্স স্কোয়ার, এখানে প্লাস একটা এক্স স্কোয়ার আছে, অর্থাৎ টোটাল পাঁচটি এক্স স্কোয়ার আমার হলো, সেই জন্য পাঁচটি এক্স স্কোয়ার আমি এখানে লিখে নিলাম। এরপরে আমরা এক্স দেখব, এখানে প্লাস চারটি এক্স আছে আর এখানে দুটি এক্স আছে প্লাস, যোগ করলে আমার হবে ছয় এক্স প্লাস ছয় এক্স হলো, আর এই সংখ্যার দিক থেকে এখানে এক আছে, এখানে এক আছে, যোগ করলে আমার দুই হয়ে যাবে। আর এদিকে যে ছয় এক্স প্লাস 47 ছিল সেটাকে তার মধ্যে আমি এটাকে এই ছয় এক্সটাকে আমি ডান দিকে নিয়ে মানে বাম দিকে নিয়ে চলে আসবো। ছয় এক্সটা প্লাস ছিল, বাম দিকে নিয়ে চলে গেলে হবে আমার মাইনাস ছয় এক্স, আর এদিকে 47টা আমি রেখে দিলাম, কারণ আমি দেখতে পাচ্ছি কি এখানে ছয় এক্স আর এখানকার ছয় এক্স আমার কেটে যাবে, সুতরাং আমাকে কিন্তু 47 নিয়ে আসার দরকার হবে না। যদি 47টা আমি নিয়েও চলে আসি পরবর্তী ক্ষেত্রে আমাকে কিন্তু সেটা ডান পক্ষে নিয়ে যেতে হবে, সেই জন্য আমি 47টাকে রেখে দিলাম। বা এরপরে তোমাদের করতে হবে কি, এখানে পাঁচ এক্স স্কোয়ার রেখে দাও, যেহেতু একটি এক্স স্কোয়ারই আছে এখানে, আর এখানে কিন্তু ছয় এক্স প্লাস আর মাইনাস ছয় এক্স কেটে দিলাম, তাহলে আমার এখানে পড়েছে কি দুই, এই দুইটাকে আমি ডান পক্ষে নিয়ে চলে যাবো। তাহলে আমার এখানে পাঁচ এক্স স্কোয়ার লেখার পর এই সমান চিহ্নটি আমরা এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর এখানে 47 আছে, 47টা লিখে দেবো, আর এখানে দুইটা প্লাস ছিল, সমান ডান দিকে নিয়ে গেলে মাইনাস দুই হয়ে গেল।
বা আবার নিচে লাইনে চলে এলাম, বা এখানে 5 এক্স স্কোয়ার আছে আমরা রেখে দিলাম, আর সমান 47 থেকে 2 বাদ দিলে আমাদের হয়ে যাবে কত? 45 হয়ে গেল। 47 থেকে 2 বাদ দিলে আমাদের হয়ে গেল 45। এরপরে আগের অঙ্কের মতনই এই 5টা এক্স স্কোয়ারের সঙ্গে গুণ আছে, সেই জন্য আমি এটাকে ডান পক্ষে যখনই যাব সেটা ভাগ হয়ে যাবে। সুতরাং আমি এখানে বা লেখার পর আমাকে এখানে এক্স স্কোয়ারটা লিখব, সমান দেব, দেওয়ার পরে এখানে একটা দাগ টেনে নেব, ঠিক আছে। দাগ টেনে নেওয়ার পর এখানে যে 5টা ছিল সেটা ডান পক্ষে নিয়ে গেলে নিচে বসে যাবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে, নিচে বসালাম। আর ডান পক্ষে যেটা ছিল 45 সেটা উপরে বসালাম। তাহলে আমার এটা 5টা ভাগের আকারে লিখলাম। এবার 5-এর সঙ্গে 45 কাটাকাটি করলে হবে 5 9 45, অর্থাৎ 5 একে 5, 5 9 45। অতএব এক্স সমান, এখন এই এক্সের স্কোয়ার আছে, যখন স্কোয়ারটাকে আমি ডান পক্ষে নিয়ে যাব তখন সেটার স্কোয়ারটা কী হয়ে যাবে? রুট হয়ে যাবে এবং তার সঙ্গে একটা প্লাস মাইনাস চলে আসবে। সেই জন্য প্লাস মাইনাস রুট, যখনই তোমরা স্কোয়ারকে বাম পক্ষ ডান পক্ষে নিয়ে যাবে তখন সেটা অবশ্যই প্লাস মাইনাস তোমরা নিয়ে নেবে। তাহলে এখানে প্লাস মাইনাস রুট 9 হয়ে যাবে। প্লাস মাইনাস রুট 9 হলেও তোমরা এখানে 9 লিখে নিতে পারো একবার। 9 আমরা জানিয়ে 9 সমান 3 তিরিক্ষা 9, অর্থাৎ আমরা প্লাস মাইনাস 9কে ভাঙলে দুইটি আমরা 3 পেয়ে যাব। 9কে ভাঙলে দুটি 3 পাবো, সেই জন্য আমরা করব কি প্লাস মাইনাস দুটি 3-এর পরিবর্তে একটা 3 পেয়ে গেলাম। তাহলে আমরা কী লিখবো? অতএব নির্ণেয় সমাধান, তাহলে এক্স সমান আমার হলো কত? এখানে এক্স সমান হয়ে যাচ্ছে কত? প্লাস 3 ও মাইনাস 3। এক্স সমান প্লাস 3 ও মাইনাস 3। এখানে দুটি উত্তর আমার হয়ে গেল। এখানে এই অঙ্কটি কমপ্লিট হলো। এখন আমি যে চারের দাগের 3 নম্বর অঙ্ক দেওয়া আছে তোমাদের x minus 7 into x minus 9 সমান 195, এটি আমি এখন করব, অর্থাৎ এখানে সমাধান করে এক্সের মান আমি বের করব। সেই জন্য প্রথমে অঙ্কটা আমি লিখে নিলাম এখানে কি 3 নম্বরে x minus 7 into x minus 9 সমান 195। প্রথমে আমাদের যেটা করতে হবে অঙ্কটা করতে গেলে, বা প্রথমে এই এক্সের সঙ্গে এক্স দিয়ে আমাকে এক্স মাইনাস 9 গুণ করতে হবে। সেই জন্য প্রথমে এক্সের সঙ্গে এক্স গুণ করলে আমার হবে এক্সের স্কোয়ার, তারপরে এই এক্সের সঙ্গে 9 গুণ করলে কত হবে? মাইনাস 9 এক্স।
এরপরে আমাকে গুণ করতে হবে মাইনাস সাতের সঙ্গে এক্স মাইনাস 9 গুণ করতে হবে, সেই জন্য প্রথমে মাইনাস সাতের সঙ্গে এক্স গুণ করলে হয়ে যাবে মাইনাস সাত এক্স, আর এখানকার মাইনাস সাতের সঙ্গে মাইনাস 9 গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস 7 9 63, 7 9 63 সমান 195। বা এখানে আমাকে এই এক্স স্কোয়ার একবারই আছে, সেই জন্য আমি এক্স স্কোয়ার এখানে লিখে নেব। এখানে 9টি মাইনাস এক্স মাইনাস 9 এক্স আছে, এখানে মাইনাস 7 এক্স আছে, দুটোই যেহেতু মাইনাস, সেই জন্য আমাদেরকে যখনই কোনো সংখ্যায় যোগ বিয়োগ করার সময় দুটি মাইনাস থাকলে যোগ করতে হয়, আবার দুটি প্লাস থাকলে আমাদেরকে যোগ করতে হয়। যেহেতু মাইনাস 9 এক্স আছে আর মাইনাস 7 এক্স আছে, দুটি মাইনাস আছে, সেই জন্য আমাকে মাইনাস 9 এবং মাইনাস 7 যোগ করতে হবে এবং উত্তরে হবে মাইনাস, অর্থাৎ 9 এক্স আর 7 এক্স যোগ করলে হয়ে যাবে 16 মাইনাস 16 এক্স। এখানে প্লাস 63 আছে লিখে দিলাম আমি, যেহেতু অঙ্কটা দেখতে পাচ্ছ মিডিল টার্ম হবে, সেই জন্যই আমি এখানে যেহেতু ডান দিকে 195 যেটা ছিল সেটা আমি বাম দিকে নিয়ে চলে আসব, সেই জন্য 195 কিছু নয় মানে প্লাস ছিল, সেটা ডান দিকে এলে মাইনাস হয়ে যাবে, নিয়ে 195 সমান হচ্ছে ডান দিকে হয়ে গেলে 0। বা এখানে আবার আমি লিখবো এখানে এক্স স্কোয়ার থাকছে আমার মাইনাস 16 এক্স থাকছে, আর এখানে 195 মাইনাস আছে আর প্লাস 63 আছে। আমরা একটু আগে বললাম যোগ বিয়োগ করার সময় একটি প্লাস একটি মাইনাস থাকলে কী করবো আমরা বিয়োগ করব, বিয়োগ করতে হয় আমাদেরকে, সেই জন্য 195 থেকে অর্থাৎ বড়টি থেকে ছোটটি বিয়োগ করবো, 195 থেকে 195 থেকে 63 আমি বিয়োগ করবো এখন। তাহলে এখানে মাইনাস এখানে প্লাস আছে আমার, তাহলে 3 আছে কয়ে 5 2-এ 5, আর 6 আছে কয়ে 9 3-এ 9 আর 1, বড়টার গিয়ে মাইনাস আছে বলে মাইনাস বসবে এখানে, অর্থাৎ আমার এখানে কত হলো মাইনাস 132, আমার এখানে হয়ে গেল মাইনাস 132 সমান 0। তাহলে আমরা এখানে এবার আমাদেরকে এই অংশটাকে মিডিল টার্ম করতে হবে, সেই জন্য প্রথমেই যে এক্স স্কোয়ার আগে যেহেতু কিছু নয় সেই জন্যই বা 1 আছে ধরে নিতে হবে, সেই জন্য আমি শেষের যে অংশটা আছে 132 সংখ্যা আছে, এই 132কে এখন আমি ভেঙে নেব। 132কে ভেঙে নিয়ে এমনভাবে এই যেহেতু এখানে মাইনাস আছে এমনভাবে বিয়োগ করব যাতে বিয়োগ করে 16 হয়। তাহলে 132কে ভাঙার জন্য প্রথমে 132 আমি এখানে লিখব, নিয়ে 2 দিয়ে 6 দুগুণে 12 1, আবার 6 দুগুণে 12 2, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 3, 3 11 33। এখন আমরা যদি এখানকার 11-র সঙ্গে আমরা এই দুটো গুণ করি আমরা, তাহলে পেয়ে যাব 3 11 দুগুণে 22, আর যদি আমরা 2 দিকে 3 দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাব 3 দুগুণে 6, অর্থাৎ 22কে 6কে গুণ করলে 132 আমাদের হবে। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে 22 থেকে 6 বিয়োগ যদি করি তাহলে আমরা পেয়ে যাব 16। সেই জন্যই অর্থাৎ আমরা মিডল টার্ম আমাদের হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এখানে লিখবো বা নি এক্স স্কোয়ার মাইনাস যেটা আছে আমার এখানে মাইনাস, এই মাইনাসটা আমাকে এখানে লিখতে হবে। লেখার পরে এই 16-র স্থানে 16, এই 16-র স্থানে আমি লিখব 22 মাইনাস 6, অর্থাৎ 22 থেকে 6 বাদ দিলে 16 হবে, অর্থাৎ 16-র স্থানে 22 মানে 6 লিখলাম। তারপরে 16-র পাশে এক্স ছিল সেই এক্সটা আমি লিখে নেব। তারপরে মাইনাস আছে মাইনাস লিখবো, 132 আছে 132 লিখবো, ডান দিকে সমানের পর 0 লিখবো যেটা আছে আমার। এর পরের অংশটা আমরা যখন করব এটা ভালোভাবে লক্ষ্য করবে তোমরা, এই অঙ্কটা একবার যদি মিডল টার্মটা বুঝে নাও তাহলে পরের মিডল টার্মগুলো সহজেই করতে পারবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস, এবার এই মাইনাসের সঙ্গে 22 গুণ করলে হবে 22 মাইনাস 22, আর তার সঙ্গে এক্স গুণ হচ্ছে তাহলে মাইনাস 22 এক্স, অর্থাৎ এক্সটা একবার 22-এর সঙ্গে গুণ হবে, এক্সটা একবার 6-এর সঙ্গে গুণ হবে, যেহেতু ব্র্যাকেটের বাইরে আছে। তাহলে 22 এক্স হলো, এইখানে মাইনাস আছে, ওই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে হয়ে যাবে, 6-এর আগে যে মাইনাসটা আছে তার সঙ্গে যদি গুণ করি আমরা, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস, আর 6-এর সঙ্গে এক্স গুণ করলে হয়ে যাবে 6 এক্স মাইনাস 132 সমান 0। বা এরপরে আমাদেরকে দেখতে হবে এই যে দুটি অংশ আমাদের আছে, এই দুটি অংশ অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 22 এক্স, এখান থেকে আমাদের কি কমন আসছে, একই জিনিস কি আছে সেটা দেখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এখানে দুটি এক্স আছে, এখানে একটি এক্স আছে, তাছাড়া অন্য কিছু একই নাই। সেই জন্য আমাদের এখানে এই একটি এক্স দু জায়গাতেই যেহেতু একটা এক্স আছে সেই জন্য একটি এক্স আমাকে কমন নিতে হবে। একটি এক্স কমন নিলাম, তার মানে এখানে দুটি এক্সের মধ্যে একটি এক্স কমন নিলে পড়ে থাকবে একটি এক্স মাইনাস একটি এক্স কমন নিলে পড়ে থাকবে 22, ব্র্যাকেট ক্লোজ। এরপরে এখানে প্লাস দেবো আমি, প্লাস দেওয়ার পর এই সময় এখানে কিন্তু আমাকে হিসাব মতন এই 6 এক্স মাইনাস 132 থেকে আমাকে যা কমন আসবে সেটা কমন নিতে হবে। তো তোমাদেরকে একটা শর্টকাট পদ্ধতি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে এখানে যে সংখ্যাটা চিহ্নটা থাকবে আমার প্লাস, সেটা তোমাদেরকে লিখে নিতে হবে। লিখে নিয়ে ব্র্যাকেটে এক্স মাইনাস 22 যেটা পাচ্ছ সেটা তোমরা লিখে নাও খুব সহজেই। এবার দেখো কি কমন আসবে, খুব সহজে আমরা পেয়ে যাব। এই যে 6 এক্স আছে, এই 6 এক্স থেকে আমাকে এই এক্সটা ভাগ করব, তাহলে এক্স এক্স কেটে গেল, পড়ে থাকলো আমার শুধু 6, অর্থাৎ আমার এখানে 6টা কমন আসবে। তোমরা যদি এটাও না বুঝতে পারো বা অসুবিধা হয় সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি করতে পারো। এখানে যে 132 আছে, এই 32কে যদি 22 দিয়ে ভাগ করো তবুও কিন্তু তোমরা 6 পেয়ে যাবে, ঠিক আছে? 32কে 22 দিয়ে ভাগ করলেও 6 পেয়ে যাবে। অর্থাৎ তোমরা এই দুইটা পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে কমনটা তোমরা নিয়ে নেবে, খুব শর্টকাটে হয়ে যাবে। সমান হলো আমার 0।
বা আমার এখানে এক্স মাইনাস 22, এক্স মাইনাস 22, দু জায়গাতে এক্স মাইনাস 22 কমন এলো। আমি যে এই পদ্ধতিটা করতে বললাম, সরাসরি কমন না নিয়ে আগে এক্স মাইনাস 22টা লিখে দিতে বললাম, তার প্রধান কারণটা হচ্ছে অনেক ছাত্রছাত্রী এই অংশটা করতে গিয়ে এখানে মাইনাস থাকে, তো এটাকে কিন্তু অনেক সময় মাইনাসের পরিবর্তে অনেক সময় প্লাস করে দেয়। আবার অনেকে আবার করে কি, এখানে প্লাস আছে সেটা চেঞ্জ করে মাইনাস করে দিতে পারে। সেই ভুলটা দূর করার জন্য আমি এই পদ্ধতিতে তোমাদেরকে করতে বললাম। এখানে এক্স মাইনাস 22, এখানে এক্স মাইনাস 22 আগে এক্স আছে, এখানে কিন্তু এক্স মাইনাস 22-এর আগে প্লাস 6 আছে, বসিয়ে দিলাম, সমান 0। বা না লিখে দেখো এখন কি এক্স মাইনাস 22 আর এক্স প্লাস 6 সমান 0 পেয়েছি। তো এখানে কিন্তু একটা দীর্ঘ দ্বিঘাত সমীকরণের একটা দীর্ঘ সূত্র আমাদেরকে লিখতে হয়। সেই সূত্রটা হচ্ছে কি, যদি দুটি রাশির গুণফল শূন্য হয় তাহলে যে কোনো একটি অবশ্যই শূন্য হবে, এটা আমাদেরকে লিখতে হয়। তো এমনিতে অঙ্কগুলো বড় অঙ্ক, তারপরে আবার ওই অংশটা লিখতে অনেক সময় অসুবিধা হয়। সেই জন্য আমাদের করতে হবে কি, শেষ যে অংশটুকু আমরা লিখতে হয় সেটুকুই আমরা লিখব। হয় এক্স মাইনাস 22 সমান 0, অতএব এক্স সমান হলো 22, অথবা এক্স প্লাস 6 সমান 0, অতএব এক্স সমান 6টা প্লাস ছিল সমান ডান দিকে যখন নিয়ে গেলাম মাইনাস 6 হয়ে গেল। অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান আমি পেয়েছি কত, 22 পেয়েছি একটা, আর একটা কত পেয়েছি, মাইনাস 6 পেয়েছি। তাহলে এখানে এই অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা পরের ভিডিওতে আবার পরের অঙ্কটা নিয়ে আসব। এখন আমি এই যে চারের দাগ, আর চারের দাগের 4 নম্বর অঙ্ক 3x minus 24 by x সমান এক্স বাই 3, যেখানে x not equal to 0, এই অঙ্কটা আমি এখন করব, অর্থাৎ সমাধান করব। সেই জন্য প্রথমে আমি এই অঙ্কটা আমি লিখে নিচ্ছি। অঙ্কটি আছে চারের দাগের অঙ্ক হচ্ছে 3x minus 24 by x সমান এক্স বাই 3। তাহলে 3x minus 24 by x সমান এক্স বাই 3।
তাহলে এই অঙ্কটা করার জন্য বা দেবো আমি এখন প্রথমে। বা দেওয়ার পরে প্রথমে এই অংশটার আমি লসাগু করে মানে ভগ্নাংশের বিয়োগ করব। তাহলে এখানে নিচে কিছু নয় আমার, এখানে নিচে এক্স আছে, যা ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময় যে সমস্ত সংখ্যা নিচে থাকবে বা হরে থাকবে তাদেরই একমাত্র তোমাদের কিন্তু লসাগু করতে হয়। যেহেতু তিনের নিচে তিন এক্সের নিচে কিছু নয়, সুতরাং নিচে এক্স আছে, এক্সেরই লসাগু আমাদের করতে হবে, সেই জন্য এখানে এক্স লিখলাম। এখানে যেহেতু তিন এক্সের নিচে কিছু নাই, সো লসাগু আমার এক্স হয়ে গেল। এখানে কিছু নাই বলে এখানে কিন্তু এক্স দিয়ে সরাসরি উপরটাকে আমাকে গুণ করে দিতে হবে, কিংবা তিন এক্সের নিচে 1 আছে ধরে নিতে হবে, নিয়ে 1 দিয়ে এক্সকে ভাগ করলে হয়ে যাবে এক্স। এই এক্সের সঙ্গে তিন এক্স যদি আমরা গুণ করি তাহলে হয়ে যাবে তিন এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাস এই এক্স দিয়ে যখন এই এক্স দিয়ে এ এক্স দিয়ে নিচের এক্স দিয়ে যখন এ এক্স দিয়ে ভাগ করব তখন 1 হবে, ও একের সঙ্গে 24 গুণ করলে আমাদের হয়ে যাবে 24 সমান ডান দিকে যেটা আছে এক্স বাই 3 সেটা আমি লিখে নিলাম। বা এখন আমাদেরকে এটার বজ্রগুণ করতে হবে। তাহলে বজ্রগুণ মানে কোনাকুনি গুণ, সেই জন্য আমি এই 3 দিয়ে এই তিন এক্স স্কোয়ার মাইনাস 24কে গুণ করবো, এক্স দিয়ে এক্সকে গুণ করব। তাহলে তিনের সঙ্গে এটা গুণ করি, 3 ইন্টু তোমাদের সুবিধার জন্য একটা লাইনে বাড়িয়ে নিলাম, 3 ইন্টু এক্স স্কোয়ার মাইনাস 24 সমান এক্স গুণিত এক্স বা এক্সের স্কোয়ার। বা এখান এই 3 দিয়ে যখন এই 3কে গুণ করব তো 3 তিরিক্ষা 9 এক্স স্কোয়ার মাইনাস 3 24-এ হবে 72, অর্থাৎ 24কে 3 দিয়ে গুণ করলে হবে 3 4 12, 2 করলে 1, 3 দুগুণে 6 একে 7। আর এইদিকে যে এক্স স্কোয়ার ছিল সেটা ডান দিকে থেকে বাঁ দিকে নিয়ে আসবো, যেহেতু এক্স স্কোয়ার প্লাস ছিল সো ডান দিকে নিয়ে গেলে এক্স স্কোয়ার মাইনাস হয়ে গেল সমান 0। বা এখানে 9 এক্স স্কোয়ার থেকে 1 এক্স স্কোয়ার বাদ দিলে হয়ে যাবে 8 এক্স স্কোয়ার সমান, নিচে কিছু আছে সেই জন্য অসুবিধাটা হচ্ছে। আর এইদিকে যে 72 মাইনাস ছিল সেটা ডান দিকে নিয়ে গেলে মাইনাস 72 থেকে প্লাস 72 হয়ে গেল। বা এই যে 8 আছে আগের মতনই গুণ আছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে, সেই জন্য আমি এখানে শুধু এক্স স্কোয়ারটা লিখলাম সমান, প্রথমে এখানে দাগ দিয়ে দেবো একটা, ডান দিকে যে 72টা ছিল সেটা 72টা উপরে লিখে নেব, আর 8টা যেহেতু এক্স স্কোয়ারের সঙ্গে গুণ ছিল সেই জন্য ভাগ হবে, সেই জন্য এটা নিচে বসে যাবে। নিয়ে 8 দিয়ে 72 ভাগ করলে হবে 8 9 72, 8 থেকে 8, 8 9 72, 9 পেয়ে গেলাম।
সমান আমি পাচ্ছি কত? 9। অতএব এক্স সমান যখন স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে যাবো তখন সেটা প্লাস মাইনাস রুট হয়ে যাবে। কার রুট হবে সেটা? সেটা ডান দিকে যেটা আছে 9, তার 9 রুট হয়ে যাবে। সমান প্লাস মাইনাস 9কে ভাঙলে হয়ে যাবে আমাদের 3 গণিত 3, অর্থাৎ দুটি 3 পেয়ে যাচ্ছি, সমান প্লাস মাইনাস 3 পেয়ে গেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান হচ্ছে একটা প্লাস 3 আর একটা হবে মাইনাস 3। এখানে এই অঙ্কটা কমপ্লিট হলো। এখন আমি এই পাঁচের দাগে যে সমীকরণটা আছে আমার এক্স বাই 3 প্লাস 3 বাই এক্স সমান 15 বাই এক্স, এই সমীকরণটির সমাধান আমি বের করব, যেখানে x not equal to 0। এই সমাধান করার জন্য আমাকে এখন এই অঙ্কটা লিখে নিতে হবে, সেই জন্য অঙ্কটা লিখে নিলাম 5 নম্বর দাগ দিয়ে এক্স বাই 3 প্লাস 3 বাই এক্স সমান 15 বাই এক্স। এই অঙ্কটি করার জন্য তোমরা এখানে বা লিখে নিবে, তারপরে তোমরা এই এক্স বাই 3 প্লাস 3 বাই এক্সের ভগ্নাংশের যোগ করে তোমরা অঙ্কটা করতে পারো। কিন্তু এই অঙ্কটাকে আরও সহজভাবে করার জন্য আমি এই এখানে ভগ্নাংশের যোগটা আমি করব না। কি করব, এখানে এক্স বাই 3 যেটা আছে সেটাকে আমরা লিখে নেব। লিখে নেওয়ার পর এই সমানটা দিয়ে এই 3 বাই এক্সকে ডান দিকে নিয়ে যাব। কেন নিয়ে যাব? কারণ পরে বলছি। এখানে ডান দিকে যে 15 বাই এক্স ছিল সেটা আমি লিখে নিলাম, আর তারপরে এখানে প্লাস ছিল, এই প্লাসটাকে যখন এই 3 বাই এক্সকে ডান দিকে নিয়ে যাব তখন প্লাস ছিল সেটা মাইনাস হয়ে গেল, নিয়ে 3 বাই এক্স রেখে এলাম। কেন এটা ডান দিকে নিয়ে এলাম? কারণ আমার এটা সুবিধা হচ্ছে, এই নিচে কিন্তু এক্স আছে, আবার নিচে এক্স আছে, লসাগু করতে আমাদের সুবিধা, অঙ্ক করতে সুবিধা, সেই জন্যই এটা আমি ডান দিকে নিয়ে গেলাম। এরপরে আমরা করব কি, বা লিখব, লিখে এখানে এক্স বাই 3 যেটা আছে সেটা আমি লিখে নেব। লিখে নিয়ে সমান লিখে আমার এখানে এই এক্স আর এক্সের লসাগু করব। লসাগু যেহেতু যায় না সেই জন্য একই আছে, সেই জন্য লসাগুটা আমার এক্স হয়ে গেল। এই এক্স দিয়ে এক্সকে ভাগ করলে 1 হবে, ওই একের সঙ্গে 15 গুণ করলে আমার এখানে 15 হয়ে যাবে, মাইনাস এই এক্স দিয়ে এক্সকে ভাগ করলে 1 হবে, একের সঙ্গে 3 গুণ করলে আমার হবে 3 হয়ে যাবে। বা লিখবো, লেখার পরে আবার এক্স বাই 3 লিখবো, লিখে সমান দিয়ে আমি করবো কি, এখানে লসাগু যেটা নিচে এক্স আছে লিখে নিলাম, এখানে 15 থেকে 3 বাদ দিলে হয়ে যাবে 12। এরপরও আমরা করব কোনাকুনি গুণ বা বজ্র গুণ আমি করব। তাহলে এক্সের সঙ্গে এক্স প্রথমে গুণ করব, তাহলে এক্সের স্কোয়ার হয়ে যাবে, আর এখানে 12-র সঙ্গে 3 গুণ করলে হবে 3 12 36, 3 12 36।
অতএব এক্স সমান এই স্কোয়ারকে যখন ডান দিকে নিয়ে যাবো আমি, তখন এই স্কোয়ারটা কী হয়ে যাবে? প্লাস মাইনাস রুট হয়ে যাবে। কার রুট? 36, যেটা ডান দিক পক্ষে আছে তার রুট হয়ে যাবে, সমান প্লাস মাইনাস রুট 36 ভাঙলে আমরা পেয়ে যাই 6 6 36, এটা সবাই জানি, সেই জন্য আমরা এখানে নিলাম 6 গণিত 6। এখন এই রুটটি ওঠার জন্য দুটি ছয়ের পরিবর্তে একটা 6 পাবো, সেই জন্য 6 পেয়ে গেলাম। অর্থাৎ উত্তর আমি কী পেয়ে গেলাম? এক্স সমান প্লাস মাইনাস 6 পেয়ে গেলাম। অতএব নির্ণেয় সমাধান, তাহলে এক্স সমান হচ্ছে আমার একটা প্লাস 6 আর একটা হচ্ছে মাইনাস 6। আজকের মতো এখানেই শেষ। যদি আমার অঙ্কগুলো তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম বিভিন্ন অধ্যায়ের অঙ্ক আমি ধীরে ধীরে প্রতিদিনই তোমাদের দিতে থাকবো। নবম এবং দশম শ্রেণীর সমস্ত অঙ্কই তোমাদের এইভাবে বুঝে বুঝে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দিতে থাকবো। তাছাড়া বিভিন্ন বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি খুবই সংক্ষেপে উত্তর সহ তোমাদের সেগুলো দিতে থাকবো। যদি তোমাদের সেগুলো প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবে, আর যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, বলার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তার যথাযথ উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে।